হাই, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো ঘুম থেকে উঠেই যেটা প্রথম কাজ চা বানানো, সেই চাই বানাচ্ছি। তো তোমরা কারা কারা সকালে দুধ চা খেতে পছন্দ করো জানিও। আমাদের যদিও লিকার চাটাই বেশি হয়, কিন্তু আজকে খেতে ইচ্ছে করলো তাই দুধ চা বানালাম। তারপর হঠাৎই শরীরটা খারাপ হয়, যার কারণে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ডাক্তারের কাছে যেতে হয়। ম্যাডামও বৃষ্টির মধ্যেই এলেন, তবে অনেকটাই মানে লেট হয়েছিল হয়তো বৃষ্টির জন্যই। এখনও পর্যন্ত সব ঠিকই ছিল, কিন্তু ম্যাডামকে দেখানোর পর ম্যাডাম যা যা বললেন তাতে সকলেরই মনটা একটু আপসেট হয়ে যায়। আমাকে প্রচুর টেস্ট করাতে দেয়, ইউএসজি করাতে দেয়, তো সেগুলো এখনও করানো হয়নি। আর এটা ছিল আমার বার্থডের আগের দিন। আর এখানে ডাক্তার দেখে এসে অর্কর জন্য এই ফলটা কাটছিলাম। তো কোনটা কাটবো বুঝতে পারছিলাম না, কারণ আগের বার হচ্ছে যে দুটো এনেছিল, একটা সাদা ছিল আর একটা গোলাপি ছিল। তাই ভাবছিলাম যে কোনটা সাদা হতে পারে আর কোনটা গোলাপি। তো দেখলাম যে এটা, ভেবেছিলাম এটা সাদা হবে, দেখছি না এটাও গোলাপি। অর্ক কোনো জিনিসটা একবারে খেতে চায় না, ওকে মুখে দিয়ে জোর করে দিতে হয়, তারপরেও স্বাদটা বুঝতে পারলে তারপর খায়। এখানে দেখো ও খাবে না আর আমি ছাড়বো না, কারণ ওকে জোর করে একবার মুখে দিতেই হবে। ও যতক্ষণ না স্বাদটা বুঝছে ও খেতে চাইবে না। আর যখনই মোবাইলের ফ্ল্যাশ জ্বলে তখনই ও এরকম করে লাইটটা দেখে। এই দেখো আমি বারবার দিচ্ছি, ও বারবার ফেলছে। এরপর ও বুঝতে পেরেছে, এরপর খেয়ে নেবে। আর ডাক্তার দেখানোর পর ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিলেন সেগুলো একদম টাইম টু টাইম খেতে হতো। মানে ম্যাডাম বলেছিলেন দরকার পড়লে অ্যালার্ম লাগিয়ে খাবেন, কারণ এটা এক মিনিট এদিক ওদিক করা চলবে না, ওষুধগুলো একদম টাইম ধরে খেতে হবে। তাই আমার রাতের খাবার খেতে দেরি ছিল, ওই জন্য সন্ধেবেলায় একটু দুধ দিয়ে মুড়ি খেলাম। আমি বহুত দিন মানে বিয়ের আগেরও অনেক আগে ওই দুধ গুড় দিয়ে মুড়ি খেয়েছি। আজকে হঠাৎ মনে হলো যে দুধ দিয়ে যখন খাচ্ছি একটু গুড়ও নিয়ে নিই, তো অনেক দিন আগেকার স্বাদ পেলাম। আর এটা হচ্ছে পরের দিন সকাল, মানে আমার জন্মদিনের দিন।
জন্মদিনটা ভেবেছিলাম সেলিব্রেট করব, কারণ বরের চার দিন পরেই আমার বার্থডে। যারা আমার শর্টস দেখেছো তারা জানো। আর এই দিন আমার শ্বশুরমশাইয়েরও বার্থডে, তাই ভেবেছিলাম তিনজনের বার্থডে একসাথে একদিনে সেলিব্রেট করব। কিন্তু ওই যে কপালে তো নেই, ডাক্তার যেভাবে বললো তাতে সবারই মন ঠিক নেই। কিন্তু এই যে আমার বোনরা, ওরা তো আর শুনবে না, ওরা ঠিক পার্সেল পাঠিয়ে গেছে বার্থডের গিফট। বাবা সেটাই একটা নিয়ে এলো, আর এটা আগেই এসেছে বার্থডের আগের দিন। আসতে না আসতেই এই যে অর্ক টানা হ্যাচড়া শুরু করে দিয়েছে। তো আমি পার্সেলগুলো ওপেন করেছি, আর সেই ভিডিও কিন্তু শর্টসে ছাড়া আছে, যারা দেখতে চাও তারা দেখে নিতে পারো। দুটোই কিন্তু ইউটিউবের প্রয়োজনীয় একটা ভিডিও। আর সন্ধেবেলা বরমশাই এনেছিল একটু চিকেন চাউমিন। এই যে তারপর রাতে অর্কর দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।